এক ছিল বাঘ, নাম তার বাঘা। সে ছিল চালাক ও শক্তিশালী। একদিন বাঘা খুব ক্ষুধার্ত ছিল, কিন্তু শিকার করার মতো শক্তি পাচ্ছিল না। তখন সে এক কৌশল ভাবল। নদীর ধারে তার দেখা হলো এক ছাগলের সঙ্গে। ছাগল সেদিন নিজের জন্মদিন উদযাপন করছিল। বাঘা বন্ধুত্বের ভান করে ছাগলকে শুভেচ্ছা জানালো এবং বলল,
শুভ জন্মদিন বন্ধু, আজ তোমার জন্য একটা বড় পার্টি হোক, আমি সবাইকে ডেকে আনছি।
সরল ছাগল রাজি হল। এরপর বাঘা জঙ্গলে গিয়ে সবাইকে জানালো,
আজ ছাগলের জন্মদিন, সবাই নদীর ধারে আসো।
শিয়াল, বানর, খরগোশ সহ সব প্রাণী এলো, আর ছাগল খুশিতে আটখানা। বাঘা খেলাধুলার প্রস্তাব দিল।
চলো খেলি, কে সবচেয়ে বেশি সময় পানির নিচে থাকতে পারে, আমি বিচারক হব।
সবাই চোখ বন্ধ করে ডুব দিল পানির নিচে। আর সুযোগ বুঝে বাঘা ছাগলকে ধরে নিয়ে গেল জঙ্গলের গভীরে। ঠিক যখন বাঘা ছাগলকে খাওয়ার চেষ্টা করছিল,
বাঘা ভাই, সত্যিই কি তুমি আমার জন্মদিনে কোনো উপহার না দিয়ে আমাকে খেয়ে ফেলবে?
কথাটা শুনে বাঘা থমকে গেল। ছাগল বুদ্ধি করে বলল,
যদি তুমি আমাকে ছেড়ে দাও আর বন্ধু হও, তবে আমি প্রতিদিন তোমাকে দুধ এনে দেব।
বাঘা ভাবল, প্রতিদিন দুধ মানে তো নিয়মিত খাবার। সে রাজি হল। এরপর থেকে বাঘা আর ছাগল বন্ধু হয়ে গেল। ছাগল প্রতিদিন দুধ এনে দিত, আর বাঘা আর কোনো প্রাণীকে কষ্ট দিত না। জঙ্গলের সবাই অবাক হল এই অদ্ভুত বন্ধুত্ব দেখে। আর বাঘা শিখল, শক্তি দিয়ে ভয় দেখানো যায়, কিন্তু সত্যিকারের সুখ পাওয়া যায় বন্ধুত্বে।